এই ভোলাহাট নামকরণ কেন করা হয়েছে আপনার জানা আছে? জি জি জি।
যার মাজার এখনো ভোলাহাট পাবলিক।
হাট ভোলা আমি জানি, তো মুরব্বী আছে উনি জিজ্ঞেস করেন।
আমি আরেক এই ভোলাহাট থানাটা নামকরণ কেন করা হয়েছে আপনি?
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে এসেছি, আপনারা জানেন, দেখতে পাচ্ছেন এখানে ভোলাহাট চত্বর, আম আম চত্বর। তো আজকে আম চত্বরে চলে এসেছি। তো আজকে ভোলাহাট নামকরণ কেন করা হয়েছে আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। তো অবশ্যই দেখতে থাকুন আর অবশ্যই আপনারা পাশে থাকুন। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই ভোলাহাট নামকরণ কেন করা হয়েছে আপনার জানা আছে?
না, ভোলাহাট আমরা তো জন্মের পর থেকে আমরা নাম শুনে আসছি যে ভোলাহাট, এটা ভোলাহাট নাম শুনে আসছি। ভোলাহাটে ভোলাহাটের কোনো আমরা আজ পর্যন্ত বিশ্লেষণ কোনো পাইনি, আমি শুনতে পাইনি কোনো বিশ্লেষণ।
বৃদ্ধ মানুষ বলতে পারবে যে হ্যাঁ এটা ভোলাহাট নামকরণ কেন করা হয়েছে।
হ্যাঁ, সে সেটা মোর
তো কাকু, আপনার এই যে ভোলাহাট নামকরণ কেন করা হয়েছে
ভোলাহাটটা আমার জানা নাই।
আপনি জানেন না? আমি কিছু ছাত্রের মুখে শুনবো যে ভোলাহাট থানাটা নামকরণ কেন করা হয়েছে। তো আমি চলে যাব এক ছোট ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই ভোলাহাট থানাটা নামকরণ কেন করা হয়েছে আপনার জানা আছে?
না, ওরকম জানা টানা নাই।
এখানে ভোলাহাট নামকরণ কেন করা হয়েছে আপনার জানা আছে? ভোলাহাট থানাটা কি কারণে হয়েছে
উন্নতি হওয়ার কারণ হয়েছে উন্নতি।
করা হয়েছে? উন্নতির লেগে তো হয়নি, তো একটা নাম এখানে জড়িয়ে আছে, এটা কি আপনি বুঝতে পারছেন?
সেটাও ওনারা বড়রা যারা যারা আছে তারা বলে বড় বলতে ভোলাহাট নাম করা হয়েছে আজ থেকে একশো বছর দুইশো বছর পূর্বে ভোলা পীর নামে একজন পীর ছিলেন, যার মাজার এখনো ভোলাহাট পাবলিক ক্লাবের পশ্চিমে অবস্থিত।
মুরব্বী বলতে পারে। জি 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 জি।
ওনার নাম অনুসারে ভোলাহাটে ভোলাহাট নামকরণ করা হয়েছে।
কোনো ওনার
ওনার মাজার আছে, সেটা ওনার মাজার আছে,
মাজার আছে,
মাজার আছে।
হ্যাঁ, ভোলাহাট পাবলিক ক্লাবের পশ্চিমে।
পশ্চিমে মাজার আছে।
তো আমি মাজারটি আমি ঘুরিয়ে দেখাবো, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। তো আপনার আপনার জানা আছে?
ভোলাহাট ভোলা আমি জানি, তো মুরব্বী আছে উনি জিজ্ঞেস করেন।
আমি আরেক এই ভোলাহাট থানাটা নামকরণ কেন করা হয়েছে আপনি এটা জানেন?
আসসালামু আলাইকুম। ও ভোলাহাট নামটা নামকরণ করা হয়েছে একটা পীর সাহেবের নামে।
জি জি জি
আহ সেটার স্থানটা হলো যেখানে মুক্তিযোদ্ধার একটা কবর গোরস্থান আছে, তার পিছন দিকে একটা মাজার ছিল, ওটা নিশ্চিহ্ন হয়ে গেছে, কিছু নাই।
জি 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 জি।
ওই জিনিসটা খাস হয়ে ধরা আছে, সামান্য আছে, আর সব বাড়িঘর সব দিয়ে সব গ্রহণ করে নিয়েছে, আর ওই জিনিস বিলুপ্ত হয়ে গেছে।
জি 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 জি।
ওই ভোলার নামেই ওই ভোলাহাট
ভোলাহা ভোলার কারণে ভোলাহাট থানার নামকরণ করা হয়েছে।
ভোলাহাট থানা হয়েছে। এরকম ভাবে অন্যান্য নামকরণে এইগুলা যেহেতু গোপীনাথপুর, বাহাদুরগঞ্জ, এই যে বাহাদুরগঞ্জ, বাহাদুরগঞ্জের নাম এখানে ছিল রায় বাহাদুর শাহ, একটা জমিদার।
জি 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 জি
ওর ওই সামনেখানে জমিদারের বাড়ির সামনেখানে বাজারটা বসে, এটা হলো বাহাদুরগঞ্জ বাজার।
জি জি জি।
রায় বাহাদুর জমিদারের নাম হলো বাহাদুরগঞ্জ বাজার। এই জন্য এসব নামকরণগুলো স্থানীয়ভাবে হয়েছে।
তো স্থানীয় ভাবে সব মিলিয়ে দেখা গেল যে ওই ভোলা ভোলা থাকার কারণে এই ভোলাহাট নামকরণ করা হয়েছে, ভোলাহাট থানাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামকরণ হয়েছে এই জন্য।
তো
মানে বললো না, ওই যে বলা বললো না।
ভোলার কারণে ভোলাহাট নামকরণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা বুঝতে পারছেন যে ভোলাহাট নামকরণ করাটা কেন হয়েছে। আপনারা মুরব্বীর মুখে শুনলেন, আপনারা কিছু বড় ভাই বললো কিছু, এবং অনেক অনেক আমি এটা থেকে একটা তথ্য পেলাম যে ভোলা থাক ভোলা থাকার কারণে ভোলা পেয়েছি যে ভোলাহাট থানা কেন নামকরণ করা হয়েছে। তো আপনারা সঠিক আজকের উত্তরটি আপনারা পাল। তো ভোলাহাট নামকরণ কেন করা হয়েছে এই মানুষটির নামে কিন্তু আপনাকে তুলে ধরেছি, আপনারা দেখেছেন ভিডিও। তো আজকে আমি চলে এসেছি, দেখার মানুষ কিন্তু অনেক ভালোবাসে, তিনার স্মৃতি ধরে রেখেছে ভোলাহাট থানার মধ্যেই। তিনার অনেক সুন্দরভাবে তিনার আশেপাশের মানুষের কবর আছে, প্রায় চারটা পাঁচটা কবর আছে এই জায়গাটাতে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে তিনার স্মৃতি ঘিরে রেখেছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারিটি অনেক সুন্দরভাবে তিনি তৈরি করে রেখেছে। দেখতে পাচ্ছেন একটি একটি এখানে ঘরও তৈরি করে রেখেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে তিনার তিনার প্রতিভা আছে বলে তিনার স্মৃতি ধরে রেখেছে ভোলাহাট থানার মানুষ। অবশ্যই তিনাকে অনেক ভালোবাসত, তিনার নামে কিন্তু ভোলাহাট থানা নামকরণ করা হয়েছে। তো আপনারা শুনে এসেছেন, তো আপনারা দেখে এসেছেন, তো অনেক সুন্দর ভালো লাগলো, অনেক দেখা ভালো লাগলো। আর অবশ্যই যদি এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই এম টিভি বাংলা পরিবর্তন করে এমডি মোবারক ই করা হয়েছে, আপনারা এমডি মোবারক ভিডিও একটু ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন আর বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।